তো বন্ধুরা, আমরা কিন্তু ঘুরে চলে এসেছি কালকে, আজকে হচ্ছে সানডে। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে স্টার মলে সিনেমা দেখতে, সেটা হচ্ছে Housefull five. তো আজকে পাপ্পু, প্রিয়া, দিয়া, উজ্জ্বলরা সবাই আজকে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করেছে। প্রিয়ারা তো চলে যাবে, বেশি দিন থাকবে না, ওরা তো দুর্গাপুর থাকে জানো তোমরা। তো দুর্গাপুরে মানে ওরা দু চার দিন থাকবে। তো আমি পরের দিনকেই ওদেরকে ডেকেছি, সবাই মিলে এক জায়গায় খাওয়া দাওয়া করে আমরা বিকালবেলা কোথায় ঘুরতে যাব। লাস্টে ঠিক হয়েছে যে আমরা স্টার মলে যাব Housefull five সিনেমাটা দেখতে। বলা তেমন কাজ, আমরা সবাই মিলে দল বেঁধে একেবারে চলে গেছি সিনেমা হলে সিনেমা দেখতে। তো সিনেমা দেখেছি, দেখে টেকে অভিজ্ঞতা কেমন হয়েছে তোমাদেরকে পরে বলছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে দেখো আমরা আইনক্সে ঢুকে যাচ্ছি সবাই মিলে। আর হ্যাঁ, আনলিমিটেড পপকর্ন নিয়েছিলাম আমরা, আনলিমিটেড পপকর্ন খাচ্ছিলাম আর বসে বসে সিনেমাটা দেখছিলাম। পপকর্নগুলো খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু ওই সিনেমা দেখতে দেখতে মুখ নাড়তে বেশ ভালোই লাগে। তো সবাই মিলে এক জায়গায় থাকার মজাটাই আলাদা। আর এখানে তোমরা কাকুকে অনেকে মিস করেছো, কাকু নেই, কাকু যায়নি, কাকু আমাদের সঙ্গে সিনেমা দেখতেও যায়নি। তো কাকুর শরীরটা বেশি ভালো ছিল না ওই ওই দিনগুলোতে, সেই জন্য কাকু আমাদের সঙ্গে পার্টিসিপেট করেনি। আর এই বাচ্চা বাচ্চা আমরা ছেলেমেয়েরা সবাই সিনেমা দেখতে যাবো, আর কাকুর এই সিনেমাটা ভালো লাগবে বলেও আমার মনে হয় না, সেই জন্যই কাকুকে বলা হয়নি, আমরা কাকুকে আর বলিও নি, কাকু যায়ও নি। তো যাই হোক, কাকুকে অনেক অনেক ভালোবাসো তোমরা জানি, আমরাও তোমাদের মতোই অতটাই কাকুকে ভালোবাসি, কাকু ভীষণ ভালো মানুষ। আর এই দেখে দেখো সমিও যাচ্ছে ব্লগ করতে করতে, আর আমি প্রিয়া সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। সিনেমা এখনও শুরু হয়নি, সিনেমা শুরু হতে বেশ কিছুক্ষণ বাকি আছে। ততক্ষণে আমরা একটুখানি ফটোগ্রাফি করে নিলাম। ফটো টটো না তুললে তো হয় না, কোথাও একটা ঘুরতে যাব ফটো থাকবে না তা তো হতেই পারে না। তো ফটো টটো তুলে এখন আমরা যাব আইনক্সে সিনেমা দেখতে। শোটা ছিল হচ্ছে সাতটা, হ্যাঁ ছটা পঞ্চাশে, ছটা পঞ্চাশ বা পঞ্চান্ন, যাই হোক সাড়ে নটা পৌনে দশটার মধ্যে আমাদের হয়ে গেছিলো। সব কমপ্লিট করে আমরা আবার আমাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তারপরে সুমিরা চলে গেছে সুমিদের মতন। আর মানে সুমিরা আর পাপ্পু প্রিয়ারা ওরা তো একসাথেই পাপ্পুদের বাড়ি, এই সুমিদের বাড়িতেই ছিল, ওরা চলে গেছে। তো এ দেখো দেখো আইনক্সের ভেতরে, সিনেমা হলের ভেতরে ঢুকে পড়েছি। আইনক্সে বসে সিনেমা দেখার কিন্তু খুব মজা, একটা অন্যরকম ভালো লাগে, আমার খুব ভালো লাগে আইনক্সে সিনেমা দেখতে। তো এখানে বসে পড় বসছি আর কি, আমরা সবাই মিলে সিট খুঁজছি। সিটটাও আমাদের খুব ভালো পড়েছিল, অনলাইনে টিকিট কেটেছিলাম আমরা। তো ওই যে দেখো সজল, উজ্জ্বল, সজল হচ্ছে উজ্জ্বলের ভাই মানে সুমিত দেওর, আমি, শান্টু, দিয়া, প্রিয়া, পাপ্পু। পাপ্পু একটু ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। পাপ্পু আর সজল দুজনে আমাদের ক্যাম দুই ভাই আমার ক্যামেরার সামনে আসতে একদম পছন্দ করে না। ওরা হচ্ছে ক্যামেরাম্যান, ভিডিও তুলে দেয়, ভিডিও করে দেয়, কিন্তু ক্যামেরার সামনে আসতে ওরা একদম কমফোর্টেবল না, সেই জন্য আমরাও আর ওদেরকে জোর করে ক্যামেরার সামনে নিয়ে আসি না। তো দেখো এই যে হাউসফুল শুরু হয়ে গেছে, আমরা এখন সিনেমা দেখতে বসে পড়েছি। হ্যাঁ, সন্তোষী মা,
সুমি, ভালো লেগেছে সিনেমা?
দু মিনিট আছে।
হ্যাঁ, ভালো না।
হুম, ভালো না,
উজ্জ্বল, ভালো লেগেছে?
একদম বাজে দাদা।
এর থেকে খাদান ভালো।
এর থেকে খাদান ভালো। তার মানে কি কোয়ালিটির মাল হয়েছে।
হ্যাঁ অনেক ভালো।
বাংলা সিনেমা এর থেকে হিট করছে, এখন হিন্দি সিনেমা একদম ফালতু হচ্ছে, সাউথ ইন্ডিয়ান।
এত জঘন্য বই আমার লাইফে দেখিনি মনে হয় আমি, তাই না?
না, একটা একটা সিনেমা আসছে, এরপরে মা কাজলের, কাজলের মা সিনেমাটা আসছে, এটা ভালো হবে, কিন্তু এটা সত্যি কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই, একদম মানে ফালতু।
আমি বেরিয়ে চলে এসেছি। একটা ভালো ডাইরেক্টরের বই কিন্তু এই এটা
আমি ভেবেছি, আমি লাস্টের দশ মিনিটের জন্য আশাবাদী ছিলাম যে লাস্টের দশ মিনিট হয়তো ভালো হবে, যেটার জন্য বলবো যে না ঠিক আছে মোটামুটি, সেটাও হলো না।
মেন সিচুয়েশনে না, যেখানে অ্যাকশন সেখানে কমেডি করছে, মানে বেকার, রহস্য রহস্য, শুধু কিলার খুঁজতে খুঁজতে বই শেষ।
কমেডিটাও মনে হচ্ছে জোর করে হাসাচ্ছে। হ্যাঁ,
মানে কিলার খুঁজে পেয়েছে, কিলার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, তখনও কমেডি করছে, মানে ফালতু না, একদম ফালতু।
ফালতু ছাড়া কি।